মাঠ দখল করে পার্কিং করার অভিযোগ। এই ঘটনায় সরব স্থানীয় বাসিন্দারা। রবিবার পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ ঘটনাস্থলে গেলে স্থানীয় মানুষ খেলার মাঠ ফিরিয়ে দেওয়ার দাবি জানান। জানা গেছে, আরামবাগ পৌরসভার এক নম্বর ওয়ার্ডে একটি খেলার মাঠ রয়েছে। সেখানে ছোট থেকে বড় সকলেই খেলাধুলা করেন। হঠাৎ মঙ্গলবার সকাল থেকে মাঠের এক অংশে শুরু হয় কাজ। গ্রামবাসীরা বিষয়টি জানতে গেলে সেখানে কর্মরত শ্রমিক থেকে ঠিকাদার সংস্থার লোকজন পৌরসভার পার্কিং করছে বলেই জানান। এই ঘটনার কথা জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। গ্রামবাসীদের অভিযোগ, পৌরসভা কয়েক বছর আগে মাঠের আয়তন ছোট করে দিয়েছে, তারপর আবার কাউকে কিছু না জানিয়ে কিভাবে পৌরসভা খেলার মাঠ দখল করতে পারে সেই নিয়ে প্রশ্ন তোলেন তারা। যদিও আগে পৌরসভার চেয়ারম্যান বিষয়টি খতিয়ে দেখা হবে বলেই জানান। রবিবার এলাকা পরিদর্শনে যান বিমান ঘোষ। বিমানবাবু ঠিকাদার আইনের দ্বারস্থ হবে বলেই জানিয়েছেন।
দেখুন, এর আগে তো আপনারা জানেন যে এই পৌরসভার বিভিন্ন দুর্নীতি নিয়ে আমরা সজাগ হয়েছি। এর আগেও পল্লীশ্রীতে একটা বিল্ডিং নির্মাণ করছিল পুকুরের ওপর, পিডব্লিউডি জায়গার ওপর। আমরা সেটা এসডিও ম্যাডামের কাছে গিয়ে দরখাস্ত করিয়ে সেখান থেকে বন্ধ করা করেছি, মিউনিসিপ্যালিটি করছিল। আবার দেখুন, এখানে এটা একটা খেলার মাঠ, আপনারা দেখেছেন এর আগে যে বিশালক্ষী মাঠ, এটা ইলেভেন সাইড মাঠ ছিল, সেটাকে ছোট করে দেওয়া হয়েছে। ছোট করে দিয়ে মাঠের একটা অংশকে ব্যবহার করে পেছনে যাদের জায়গা আছে এখানে, তারা নিজেদের স্বার্থে, তারা তৃণমূল কংগ্রেসের কেউ ডাইরেক্ট করে, কেউ ইনডাইরেক্টভাবে করে, ওই জায়গাটার চরিত্রটাকে ভালো করবার জন্য মাঠের জায়গাতে দেখুন রাস্তা ফেলেছে মিউনিসিপ্যালিটিকে ম্যানেজ করে, কাউন্সিলরও আছে। তো এই রাস্তাটা করছে মাঠের জায়গার উপর, এটা অনৈতিকভাবে করছে। মাঠের জায়গার উপর রাস্তা করা যায় না, যেহেতু রেকর্ড আছে এটা মাঠের জায়গায়। এর আগেতে এই সাইডে কোথাও খাল আছে, সেটাও রেকর্ড আছে। তো সব মিলিয়ে এর উপর রাস্তা করা যায় না, এটা বন্ধ করতে হবে। আমরা সোমবার পর্যন্ত ছুটি আছে, মঙ্গলবার দিন যাব যেখানে যেখানে যাবার গিয়ে যারা এই কাজটা করছে, মিউনিসিপ্যালিটি করছে, তাদেরকেই ভুল কাজ করা যাবে না, এটা বন্ধ করতে হবে। কেন উনি কি জানেন না? এই তো রেকর্ড আপনার সামনে আমি এরা বের করলো, দেখলেন তো, শ্রেণী খেলার মাঠ লেখা আছে। দুটো জিনিস হতে পারে, খেলার মাঠের জন্য একটা চরিত্রের জায়গা আছে, আর যদি সাইডে কোনো খাল থেকে থাকে, খালের জায়গার উপরে রাস্তা করা যায় না। মিউনিসিপ্যালিটির জায়গা এখানে নেই, সব জায়গায় মিউনিসিপ্যালিটি। একটা এর আগে পিডব্লিউডি পুকুর ভরাট করে বিল্ডিং বানাচ্ছিল, তখনও বলেছিল এটা পিডব্লিউ মিউনিসিপ্যালিটির জায়গা। যখন আমরা কাগজ বের করছি, পুরো পুরো একদম পুরো ক্লিয়ার হয়ে গেল যে এটা পিডব্লিউডি আর পুকুর পুকুর ভরাট করে ওরা বানাচ্ছিল, বন্ধ হয়ে গেছে। এই চেয়ারম্যান কি ভেবেছে জানি না, যত খাস জায়গা থেকে শুরু করে অন্যের জায়গা থেকে শুরু করে মিউনিসিপ্যালিটির জায়গা না হওয়া সত্ত্বেও মোটা অঙ্কের টাকা কামানোর জন্য এইসব করে বেড়াচ্ছে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।